আজকে বানিয়ে নিয়েছি মাছের কালিয়া। আর অনুষ্ঠান বাড়িতে মাছের কালিয়া কি করে এত টেস্টি হয় সেই রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তার জন্য যেতে হবে তোমাকে আমার রান্নাঘরে। চলো আমার সাথে। এখানে দেখো নেওয়া হয়েছে গুরজালি মাছ। আর এই গুরজালি মাছটাকে এখন কি ভালো করে কেটে নিয়ে নেওয়া হয়েছে। এই মাছেরই আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তবে আজকের রেসিপিটাতে একটু আলু দিয়ে বানাচ্ছি আমি, এর জন্য দেখো আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটা বেশ ভালো করে লাল করা হয়ে গেছে। ভাজা আলুটা তুলে নিয়ে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। আর এখন দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম, এখন মাছটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তেল ওদিকে গরম হয়ে গেছে, আর মাছগুলোকে এখন একটা একটা করে ছেড়ে দেবো। অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটিকে একটি লাইক করে নাও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে ইনস্ট্যান্ট তোমার কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। তবে এইভাবে মাছের এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, কথা দিচ্ছি অসম্ভব খেতে সুন্দর হয়। মাছটা ভাজা হচ্ছে, এদিকে একটা মশলা বানিয়ে নিই। একটা মিক্সি বাটির মধ্যে দিয়ে দিলাম প্রায় 8-10 কোয়া রসুন, 1.5 ইঞ্চি মতন আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম দুটো লঙ্কা। এখন এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এদিকে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে হোক, মাছটা এদিকে আমার ভাজা হয়ে গেছে। তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, তেজপাতা, একটা এলাচ ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি সরু সরু করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটু ছোট সাইজ টমেটো নিয়েছি, কারণ খুব বেশি টক হয়ে গেলে এই রেসিপিটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর আমি এর মধ্যে আবার একটু দইও ইউজ করব, তাই জন্য আমি এখানে একটু টমেটোর পরিমাণটা কম নিলাম। দেখো এখন পেঁয়াজ টমেটোটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুটো পেঁয়াজ এবার বেটে নিয়েছিলাম, সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এই রেসিপিটাতে আমি দুরকমভাবে পেঁয়াজটা এখানে ব্যবহার করেছি, তাতে কিন্তু স্বাদটা কিন্তু হয় অসাধারণ। আর এখানে আদা রসুন লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাটা বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো এখন অনেকটা তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি মির্চি পাউডার, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। আর মিক্সি বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম এতে। এখন ভালো করে সমস্ত মশলাগুলো একটু কষিয়ে নেব। নুন ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই হিসাবে দিয়ে নেবে। আমি এখানে আমার পছন্দসই নুন ঝাল ইউজ করেছি। দেখো এখন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। তবে আর একটু সামান্য পরিমাণ এটা একটু কষাতে হবে। এখন দিয়ে দিলাম ফেটানো টক দই, আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে টক দইটা অ্যাড করলাম যাতে টক দই না ফেটে যায়। আর অবশ্যই রুম টেম্পারেচারে রাখা টক দই রান্নাতে ব্যবহার করবে, ফ্রিজে রাখা ঠান্ডা টক দই রান্নাতে কখনোই দেবে না, তাতে তরকারির স্বাদটা চেঞ্জ হয়ে যেতে পারে। দেখো এখন বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর সুন্দরভাবে তেল রিলিজ হওয়াও শুরু হয়ে গেছে, একটা সুন্দর স্মেলও বেরোচ্ছে। মশলাটা সুন্দরভাবে কষানো হতে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুটা দেওয়ার পর বেশ নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নিচ্ছি। আর লাস্টে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। তবে খুব বেশি পরিমাণে জল দেবো না, যাতে আলুগুলো সিদ্ধ আর মাছটা একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নিলে তাতে কিন্তু রেসিপিটা খেতে অসাধারণ হবে। একটু ফুটে উঠেছে চাপা দিয়ে। এখন ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিসগুলোকে।
মাছের পিস দিয়ে দিয়েছি, এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। আর চাপা দিয়ে আরও মিনিট 5 মতন আমি একটু ফুটিয়ে নেবো, তাতে এটা মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর তরকারির স্বাদটাও হবে অসাধারণ। ঢাকাটা তুলে একটু গরম মশলা 1 চামচ মতন উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তাতে এই গরম মশলাটা দেওয়ার পরে আরও 2 মিনিট মতন একটু রান্না করে নেব। গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির সাথে যদি বানাতে চাও এইভাবে একবার ট্রাই করে দেখো। খুব কম মশলায় সহজ পদ্ধতিতে এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আমার রেডি হয়ে গেল আজকে মাছের কালিয়া। তবে তোমরা ট্রাই করে কমেন্টস বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন।